ভদ্র ভাষা এবং ভাষার নিয়ন্ত্রণ রেখে কথা বলা আসলে অসম্ভব হয়ে পড়তেছে। বাংলাদেশ নিয়ে যে চিনিমিনি খেলার চেষ্টা করতেছে প্রফেসর ইউনুস সাহেব, এর পরিণাম যে কি ভয়াবহ হবে সেটা সৃষ্টিকর্তা জানে। আর সাবেক হ্যামলেট বাহিনীর দল, বর্তমানে যারা এনসিপি, নাগরিক কমিটি, নাগরিক এই নাগরিক গাঁজাখোর, যারা হ্যামলেট করে বিগত সরকারকে সাপোর্ট করত, সেসব বাহিনী এখন দল গঠন করছে। মানে সবাই নেতা, কর্মী নাই, কর্মীবিহীন দল। এদের কর্মকাণ্ড হাসিনাকেও ফেল করে ফেলাইছে, কারণ এরা তো হাসিনারই লোক। রাস্তায় দাঁড়ায় যারা দশ টাকা চাঁদাবাজি করে, এই মিডিয়া সেই চাঁদাবাজির রিপোর্ট যেভাবে করে, এই হ্যামলেট বাহিনী বর্তমানে যারা এনসিপি, ন্যাশনাল চট্টগ্রাম পার্টি বলেন আর ন্যাশনাল সিটার পার্টি বলেন, এদের যেই চাঁদাবাজি, মানে নীরবে ভিতরে ভিতরে যেসব চাঁদাবাজি করতেছে, এসব নিয়ে কিন্তু তেমন একটা লেখালেখি বা বলাবলি হয় না। আরেক সিটার আছে মানুষের সিম্পিতি আদায় করার জন্য, হাসনাত। সে গাজীপুর ওই দিন গেছে, বলে মাইর খাইছে, যে মারাই গেছিল, আবার দেখি কালকে আন্দোলনের মধ্যে আছে। তো তুই না শান্তির পুত মারা গেছিলি, মাদার চোদ বাটপারি করস মানুষের সিম্পিতি আদায় করার জন্য। দেশটাকে কোথায় নিয়ে যাইতে চাইতেছস খানকির পোলারা? করিডোরের নামে সার্বভৌমত্ব মানে শেষ করে ফেলাইবি তোরা। কি বাল ফেলাইতে জানাস, কি করছস তোরা খানকির পোলারা? তোরা যে হারুনের বাতের হোটেলে আন্দোলন স্থগিত করছিলি, সেই আন্দোলন স্থগিত কেউ মানছিল? আন্দোলনকারীরা কে মানছিল রে খানকির পোলারা? আন্দোলনকারীরা মানে নাই, বরঞ্চ বিএনপি আরও ওই যে বাটপার সিটার আছে না, ওই যে সার্জিস, তার আঙুল একটা এইভাবে বাঁকা ছিল, সেইটাকে যেন ওই আন্দোলন স্থগিতটা যেন পাবলিক যেন না মানে, সেইটাকে বলছে কি যে বন্দুক ঠেকাইয়া এই স্টেটমেন্ট নেওয়া হয়েছে, অর্থাৎ এই স্টেটমেন্ট সঠিক না। তো তোরা কি আজ পর্যন্ত কইছস যে হ্যাঁ আঙুলটা বাঁকা রাখছিলাম, বন্দুক ঠেকাই নিছি বুঝলে? কিন্তু বিএনপিটা করছে, কারণ বিএনপি জানতো যে এই আন্দোলন ব্যর্থ হইলে তোদের কোনো হইতো না। বিএনপি জামাত, আজকে জামাত নিজের স্বার্থের জন্য বলতেছে না যে নির্বাচন মানে দেরিতে হইলেও সমস্যা নেই, এরা কিন্তু রাষ্ট্রের স্বার্থ দেখতেছে না, জনগণের স্বার্থ দেখতেছে না, এরা নিজের দলের স্বার্থটা দেখতেছে।
অর্থাৎ কেউ যদি নিজের দলের স্বার্থ দেখে সে কখনই রাষ্ট্রের কল্যাণ করতে পারে না। তো আগে এদের দাবি ছিল ফ্রি ফেয়ার ইলেকশন, এখন এই দাবি নাই। তো তোরা বন্ডর দল, তোদেরও খবর আছে খানকির পোলারা, এখনও সময় আছে। এই তত্ত্বাবধায়ক সরকারের উপরে নির্ভর করে সেরা এই সরকারের দিয়ে সেরা আওয়ামী লীগ নিষিদ্ধ। আরে নিষিদ্ধ করার কি আছে? আওয়ামী লীগের কি হেডাম আছে নাকি রাজপথে নেমে ইলেকশন করার লেগে? পাবলিকের পেদানি খাই এমনি তো ফালাইব। নিষিদ্ধ করার কি আছে? নিষিদ্ধ করলে তো এরা একটা ইস্যু পাইব যে আমাদেরকে নিষিদ্ধ করছে। নিষিদ্ধ না করলে এদেরকে ভোট দিব কাটা, এরা প্রার্থী হইব কাটা, এরা প্রার্থী তো পাইব না বিচারে, কাটা প্রার্থী হইব আওয়ামী লীগের পক্ষে। অর্থাৎ নিষিদ্ধের নাম উঠাইয়া দেশের মধ্যে একটা গন্ডগোল বাজাইয়া দীর্ঘদিন এই ইউনুসরা রাখার একটা দান্দা, এই করিডোরের নামে দীর্ঘদিন রাখার একটা দান্দা। কোনো দান্দা সফল হবে না, হবে না, হবে না। কারণ এইসব দান্দাগুলি রাষ্ট্রের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে। সো ইনশাল্লাহ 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 হাসিনা যেহেতু বিএনপির বিরুদ্ধে সতেরো বছরে কিছু করতে পারে নাই, বিএনপির দল ভাঙতে পারে নাই, কিছুই করতে পারে নাই। হ্যাঁ, মামলা করছে, হামলা করছে, খুন করছে, গুম করছে, লাশ মুহূর্তে সে নিজে বিলীন হয়ে গেছে। আজ যারা বিএনপির বিরুদ্ধে ছয় নয় মানে অপপ্রচার করতেছস সাধু সাইজা, তোদেরকেও সতর্ক করতেছি, তোদের পরিণতিও সেই রকমের হবে। সো সতর্ক হ, ভালো হয়ে যা। হাসিনা তো পালাইয়া একটা স্থানে আছে, নীরবে ঘুমাইতে পারে, খাইতে পারে, তোদের কিন্তু সেই স্থানও নাই। তোদের স্থান হবে বুড়িগঙ্গায়। তোরা দালালি ছাড়, বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করা ছাড়, এবং দীর্ঘদিন ক্ষমতায় থাকার দান্দা ছাড়, এবং সঠিক পথে ফেরত দ্রুত ইলেকশন দেওয়ার ব্যবস্থা কর। আর যদি না করস, কোন পথে দ্রুত বুড়িগঙ্গায় যাওয়া যায় সেই রাস্তাটুকু চিহ্না রাখ, অথবা ম্যাপ আইকা পকেটে রেখে দে। তোদের স্থান কিন্তু সেই বুড়িগঙ্গায় হবে। এই এনসিপি দিয়া নাটক সাজাইয়া ওই কি যে ক এই নিষিদ্ধ হে সেই নিষিদ্ধ, কিচ্ছু লাভ হবে না, কিচ্ছু লাভ হবে না। বরঞ্চ পেদানি যদি লুপে পরস পেদানি আছে, সোজা সাপটা কথা, লুপ করলে পেদানি আছে। ওই ইউরোপ আর কি, ইউরোপ আগো বাল ফেলাই নাই দেশের জন্য, কোনো ভালো করতে পারে না। হাসিনা সতেরো বছর ঠিকই বাইয়া গেছে, যা খুশি তা করে গেছে। এখন ইউরোপের নাম ধরে সেটা যদি দীর্ঘদিন কেউ ক্ষমতায় থাকার চেষ্টা করে, এর পরিণাম ভোগ করতে হবে। ইউরোপ চোদার সময় নেই, সোজা সাপটা কথা। ইউরোপ ইউরোপ মানে কে কি বললো তার ইয়ে করে হিসাব করার সময় নেই। প্রফেসর ইউনূসকে বলতেছি, লুপ ছাইরা দেন, বহুত করছেন, বহুত কিছু আপনি যোগাইছেন, বহুত কিছু প্রতিষ্ঠান হাতে নিছেন, নিতেছেন, নিবেন। সো দান্দামি বন্ধ করেন, নিজের বালাটা ঠিকই বুঝেন। আপনি দেশের কি বাল ফালাইবেন? আপনার কর্মকাণ্ড বালা করেই বোঝা যাইতেছে, আপনাকে নিয়ে কথা বলা যাইব না। আপনি কি করতেছেন?
আপনার প্রথমের দায়িত্ব ছিল, প্রথম প্রথম সর্বোচ্চ সর্বোচ্চ নব্বই দিনের ভিতরে আপনার দায়িত্ব ছিল যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা দেওয়ার ব্যবস্থা করা হান্ড্রেড পারসেন্ট। তারপরে দ্বিতীয় দায়িত্ব ছিল যারা মারা গেছে তাদের লিস্ট বানায়া তাদের পরিবার পরিজনদেরকে আজীবন নিরাপত্তা এবং আজীবন যেন এরা কোনো কিছু কইরা না খাইতে হয় সে একটা ব্যবস্থা করা। তৃতীয় দায়িত্ব ছিল আপনার ইলেকশনের ব্যবস্থা করা। সঠিক প্রক্রিয়া ইলেকশনের ব্যবস্থা করলে আওয়ামী লীগ এমনি নিষিদ্ধ হয়ে যেত, কিন্তু আপনি আইসেন সংস্কার করতেন। আওয়ামী লীগ আছিল উন্নয়নের নাম দিয়া, এই ধান্দামি না ছাড়লে ধান্দামি কীভাবে ছাড়াইতে হয় বাঙালি ভালো করেই জানে, কিন্তু সসম্মানে ধান্দামি ছাইড়ে দিয়া যা যা বলছি তা তা করেন, আগামী নব্বই দিনের ভিতরে তা তা করেন। আমি যেগুলি বলছি এখানে তিনটা ইস্যু, এই তিনটা করেন। আপনি যে কি বাল ফালাইবেন তা বোঝা গেছে। সংস্কারের নাম দিয়া নিজের তহবিল গুছাইতেছেন। আর এই যে শুক্রা ফুকরা আছে না, হ্যামলেট বাহিনী যারা ছিল, গাঁজাখোর টাজাখোর বাটফার সিটার, এদেরকে দেওয়া দল গোছাইয়া এদেরও কোনো আপনি উপকার করবেন না, বরং এরা দিয়ে একটা এলোমেলো লাগাই রেখা আপনি নিজের ধান্দা নিজে কইরা নিতেছেন। সো এই দান্দামি মানুষ বুঝা ফেলাইছে, আপনার দান্দামি আর সামনের দিকে আগাইয়েন না, তাহলে পরিণাম ভালো হইব না। যদি কথা বুঝেন ভালো, কল্যাণ হবে আপনার, না বুঝলে না বুঝলেন, কপালে যা আছে আপনার তাই হবে। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। বাই।